জীবনে বহুতবার বহুত জানাজা আমাকে কাঁদাইছে, বিদেশের বাড়িতে বহুত লোকের কাহিনী কাঁদাইছে, হাজারো লোকের কাহিনী আমাকে কাঁদাইছে। যখন আমেরিকায় যাই আর মেক্সিকো দিয়া যারা ঢোকে 30, 40, 50 লক্ষ টাকা খরচ করা, ওদের কাহিনী শুনলে চোখ দিয়ে পানি চলে আসে। একটা না দুটা না, অগণিত কাহিনী। এই যখন আমাদের করোনার শাটডাউন চলতেছিল বাংলাদেশে, তখন আমি আমেরিকা ছিলাম। এক জানাজা আমাকে কাঁদায়া দিছে। নোয়াখালীর এক ছেলে মেক্সিকো দিয়া ঢুকছে আমেরিকাতে, মাত্র জেল থেকে বাহির হয়েছে, 4 মাস হয়েছে। সে হোম ডেলিভারির কাজ করতো মোটর সাইকেলে, ভালো কামাইতে ছিল ছেলেটা। অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তার কেউ ছিল না, সমস্ত আশা ভরসা ডুবে গেছে। 30-35 লক্ষ টাকা দিয়ে গেছে, জেলখানার থেকে বাহির হয়ে এখন কাজ করতে শুরু করছে। কয়েকদিন পরে গ্রিন কার্ড পাবে, বাড়িওয়ালাদের জন্য অ্যাপ্লাই করবে, একজন একজন করে আঙ্গুল ধরে তার আঙ্গুল ধরে আমেরিকাতে চলে যাবে, ঠিক না? এই স্বপ্নই তো সবাই দেখতেছিল, ঠিক না? এক অ্যাক্সিডেন্ট সব শেষ। আমি তার জানাজায় ছিলাম, কেউ কাঁদতে ছিল কিনা জানি না, আমার বড় কান্না আসতেছিল যে তার ফিউচার চিন্তা করা, যে সব ডুবে গেল। তো দুনিয়ার মঙ্গল মানুষ চায়, আর মঙ্গল রাখাও আছে, কিন্তু বিক্ষিপ্ত এটার দিকে ধাবিত হওয়ার জন্য কোনো আহ্বানের প্রয়োজন হয় না। কোনো আহ্বানের, হ্যাঁ, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, বই পড়া পীড়িত করা যায় না। উর্দুতে প্রবাদ বাক্য আছে, মোহাব্বত শিখা দেতি হ্যায় আদাবে মোহাব্বত কো। কিতাব পড়া মোহাব্বত করন যায় না, ভালোবাসতে বাসতেই শিখে যে কোন সময় কোন রাস্তার মোড়ে দাঁড়াইতে হবে। কি বুড়া হয়ে গেছেন তো থেকে বুঝবেন, জোয়ান থাকলে বসতেন কোন সময় ছাদে উঠতে হবে, কোন সময় স্কুলের গেটে দাঁড়াইতে হবে, এটা মোহাব্বতই শিখায় দেয়। তো দুনিয়ার মঙ্গল মানুষকে মানুষের মন শিখায় দেয়, মানুষ পরিবেশ শিখায় দেয়, দুনিয়া শিক্ষা দীক্ষা শিখায় দেয়, কিন্তু আখেরাতের মঙ্গল শিখায় না। যদিও আখেরাতের মঙ্গল চিরস্থায়ী, দুনিয়ার মঙ্গল ক্ষণস্থায়ী, সাময়িক। উদাহরণ দিয়া দেখাইলাম। এই জন্য আল্লাহ আখেরাতের মঙ্গলের উপরে দায়ী ফিট করছেন, দায়ী।
আহ্বানকারী ফিট করছেন। হ্যাঁ, মুয়াজ্জিনের আজানের দরকার ছিল না, আমরা বাধ্য ছিলাম যে অফিসে যাওয়ার জন্য কোনো আজান দেওয়া হয় না, কোনো কলিং বেল বাজানো হয় না, কোনো মাইকে বলা হয় না যে অফিসের সময় হলো। হ্যাঁ, অফিসের রুটিন হাতে দড়ায়া দিছে, রুটিন গুণের থেকে উঠাইতেছে, ঠিক না? আবার দৌড়াইতেছে, ঠিক না? কি ছোটে না ছোটে না? কিন্তু আল্লাহর এহসান যে আল্লাহ ওই খায়ের উপরে দায়ী ফিট করছেন। যেমন আজানের দরকার ছিল না, আল্লাহ বলে দিছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সল্লু খমসাকুম, পাঁচ ওয়াক্ত পড়ো, সময় পর্যন্ত বলে দিছেন না, বলেন নাই? হ্যাঁ, তাহলে আজানের দরকার ছিল কি? আপনি যুক্তি দিয়া বোঝান। আপনি যদি সারা রাত্র না ঘুমায়ও 9টার সময় অফিসের জন্য দৌড়াইতে থাকেন, যদিও অফিসের টেবিলে যেয়ে ঘুমাবেন, জমাইতে থাকবেন, কিন্তু অফিসে তো আসেন, ফিঙ্গার তো হয়ে গেছে। এখন তো সব অফিসে ফিঙ্গার সিস্টেম, ঠিক না? ঢুকার সময় ফিঙ্গার দিতে হয়, যাতে কর্তৃপক্ষ দেখতে পারে আপনি টাইমলি ঢুকলেন না 1 মিনিট আগে পিছে হলো। এটা প্রত্যেক অফিসের এখন বড় বড় অফিসের সিস্টেম, ব্যাংকের সিস্টেম, ফিঙ্গার দিয়ে ঢুকতে হবে। আল্লাহ তো দিয়ে দিতে পারতো ফিঙ্গার সিস্টেম, কিন্তু মুয়াজ্জিন রাখলেন কেন? আমার কথা সত্য যে দুনিয়ার খায়ের না, আখেরাতের খায়ের যেটা চিরস্থায়ী, এটার উপরে আল্লাহ দায়ী ফিট করছেন, দায়ী। এই জন্যই আজান দেওয়া হয় যে খায়ের সময় চলে আসলো, কিন্তু তুফান চলবে, স্রোত চলবে, ছপ্পর ফাইরা চলবে। ছপ্পর ফাইরা বোঝেন? টিন ভাঙ্গা পড়ছে, এরকম খায়ের পড়তে থাকবে। তুমি দূরে থাকলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, জলদি ছোট। তখনই আল্লাহ বলছে প্রত্যেক কদমে কদমে সওয়াব দিব, গুনাহ মাফ করব। আমার ঘরে যখন পা দিবে তো অজাবা আলাল মাজুর আইয়ুকরিমা জায়ের, আমি গেটে দাঁড়ায় থাকবো, কুদরতি হাতে তোমার গলায় মালা পড়ায় দিব, সম্মানের মালা, তোমাকে সম্মানের মালা পড়াবো। অজাবা আলাল মাজুর আইয়ুকরিমা সায়ের, তুমি আমার ঘরে আসছো, মালা না পড়াই তো পড়াই কাকে? তোমাকে মালা পড়াই দিব। নামাজ শেষ, একদিকে তুমি সালাম ফিরাবে, সালামের আগেই সেজদাই তোমাকে মাফ করে দিব। তুমি বলবে সুবহান রব্বি আল আলা, তুমি বলবে সুবহান, আমি বলবো সাব্বাহতানি সাব্বাহতুক। তুমি আমাকে পবিত্র বললে, আর তুমিও পবিত্র থাকো তো হয়তো হয় কি করে, তুমিও পবিত্র। আলা, আল্লাহ জবাব দিবে আলাইতানি, তুমি আমাকে মহান বললা, আর তুমি যদি মহান না হও তাহলে হয় কি কইরা, আলাইতুক, তোমাকেও মহান করে দিলাম, যাও তুমি মহান, মহান করে বাইর করে দিবে। মানুষ স্বভাবগতভাবে সদা সর্বদা নিজের জন্য মঙ্গলকে চায়, অমঙ্গল চায় না। সুখ চায়, অসুখ চায় না। কল্যাণ চায়, অকল্যাণ চায় না। এটা মানুষের স্বভাব, এখানে কারো কোনো হাত নাই। যেটাকে কোরআনের ভাষায় হাদিসের ভাষায় খায়ের বলে, খায়ের। মানুষ মঙ্গল চায়, অমঙ্গল চায় না। যাকে কোরআন হাদিসের ভাষায় খুব ধ্যান দিয়ে শুনতে হবে, তাইলে বুঝে আসবে। বাহিরের সাথীদেরকে বলতেছি, যত মনোযোগী হব তত বেশি বুঝে আসবে। মানুষ মঙ্গল চায়, অমঙ্গল চায় না, যেটাকে কোরআনের ভাষায় খায়ের বলে। তো মঙ্গল সব এক জায়গায় একত্রিত না, বিক্ষিপ্ত। যেন মানুষের মঙ্গলের জন্য জমিনে হাজারো জিনিস আছে, কিন্তু সব বিক্ষিপ্ত, ঠিক না? কি বলেন, মনে হয় বুঝে আসে নাই। বিক্ষিপ্ত না? কারো দেশে সোনা আছে, কারো দেশে রূপা আছে, কারো দেশে হীরা আছে, কারো দেশে তেল আছে, কারো দেশে গ্যাস আছে, কারো দেশে কয়লা আছে। এগুলো সব মানুষের মঙ্গলের জন্য, কিন্তু কি বিক্ষিপ্ত। এটা তো দুনিয়ার খায়ের দেখাইলাম, আরেকটা খায়ের আছে আখেরাতের জন্য। দুনিয়ারটা তো সাময়িক, দুনিয়ার খায়ের মঙ্গল সাময়িক, সাময়িক, এরকম সাময়িক যে ঘর বানাইতেছে সেও জানে না থাকতে পারবে কি পারবে না।
এই জন্য কিতাবে এক জায়গায় লেখা আছে, আল্লাহ মানুষকে সতর্ক করছেন, কামাবে কিন্তু তোমাকে খাইতে দিব না, কামাবে কিন্তু তোমাকে খাইতে দিব না, বানাবে কিন্তু তোমাকে থাকতে দিব না, বানাবে থাকতে। সৈয়দপুরও পাওয়া যাবে, অট্টালিকা বানাইছে কিন্তু এটাই সত্য। আর একটা হলো জমাবে, তোমাকে ভোগ করতে দিব না। কত মানুষ জমা টাকা রেখে গেছে, ভোগ করতে পারে না, এটাই সত্য। দুনিয়ার খায়ের যেরকম সাময়িক, কিন্তু আখেরাতের খায়ের সাময়িক না, ওটা যা আছে চিরদিনের জন্য আছে, চিরদিনের, ওটা সাময়িক না, চিরদিনের জন্য। যে পাবে চিরদিনের জন্য পাবে। বরং ওইখানে আরেকটা সিস্টেম সেট করা আছে, দুনিয়ায় বাড়াইলে বাড়ে, নাইলে বাড়ে না। বাড়াইলে যেমন বলে ব্যবসায় ধন বাড়ে, কিন্তু ব্যবসা করলে তো বাড়বে, না করলে তো বাড়বে না। কিন্তু আখেরাতে সিস্টেম ফিট করা আছে, ওইখানে বাড়বে, কমবে না। এই জন্য আল্লাহ বলছেন আনতানামু ফালা তাইয়াসু আবাদা, নিয়ামত প্রতিদিন বাড়বে, কমবে না। সব খায়ের বাড়তে থাকবে ওইখানে, নিজে নিজে বাড়বে, নিজে নিজে। আজকে যে কাপড় জান্নাতে পড়ছে, যেই ডিজাইন, যেই কোয়ালিটি, ওটা আবার কালকে আসবে না, কালকে নতুন আসবে, উন্নত আসবে। আজকে 70 জোড়া শেষ, কেননা জান্নাতে কিন্তু ওয়াশিং মেশিন নাই। এটা মনে করেন না যে ওয়াশ করে রেখে দেব। আর জান্নাত আমাদের ঘরের মতো পুরান কাপড় রাখার আলমারি নেই না, আমাদের ঘরের সমস্ত আলমারি পুরান কাপড়ের জন্য, নতুন কাপড়ের জন্য কোনো আলমারি আমাদের কারো ঘরে নাই। আবার নতুন কাপড় কারো আলমারিতেও নাই। আছে নাকি আপনার আলমারিতে নতুন কাপড়? না, যেটা একদিন পরছেন ওইটাও তো পুরান, ঠিক না? তাহলে আলমারিগুলো তো সব পুরান কাপড় দিয়ে ভরা, জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নেই। ওয়ান ডে ইউজ, আজকে যেটা ইউজ করবে ওটা শেষ, কালকে নতুন আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে। দর্জি দিয়া বানাবে না, দর্জি দিয়া বানাইলে তো মাঝে মাঝে আনফিটও হয়, ঠিক না? আপনি চাইছেন একরকম, বানাইছে আর একরকম, ঠিক না? ওইখানে আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে। কি দিয়া? আর কুদরত দিয়া যখন বানায়, কুদরত দিয়া যখন বানায় তখন সবার চোখে লাগে কিন্তু কি কি ছোট ছোট বাচ্চারা আছে তো, নাইলে বলতাম, নাইলে জান দেয় কেন, ঠিক না? কি মানুষ যদি মানুষ বানাইতো তাহলে কেউ কারোর জন্য জান দিত না। কুদরত বানাইছে এই জন্য কি উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, দিল লাগি দেওয়ার সে পরি কিয়া চিজ হ্যায়। দিল লাগি, আরে বোঝেন, উর্দু মনে হয় বোঝেন না, ঠিক না? দিল লাগি দেওয়ার সে পরি কিয়া
चीज है।
আর দিল লাগি, দিল লাগছে, কুদরত বানাইছে তো দিল লেগে গেছে। নাহলে আফ্রিকায় বিয়া শাদী কেমনে হইতো? সব হইতো কালো, ঠিক না? কি কিন্তু কুদরত বানাইছে এই জন্য কালো ভাল লাগে, ঠিক না? কি ওই দেশে তো প্রেম প্রীতি আছে না নাই?
আছে।
হ্যাঁ, মহাব্বত ভালোবাসা আছে না নাই? মনে হয় নাই। ওই দেশও জান দেয় না, দেয় না। ওই দেশও সিঁড়ি ভরাদের কাহিনী আছে না নাই? লাইলি মজনুর কাহিনী আছে না নাই? ওরা তো কালো। কুদরত বানাইছে, যেন জান্নাতের কাপড় কুদরত দিয়ে বানাবে,
আল্লাহু আকবার।
যেটা দেখবে আর দিল লাগবে। তো যেটা শর্টে বুঝাইতে চাইতেছিলাম যে মানুষের স্বভাব হলো মানুষ মঙ্গল চায়, অমঙ্গল চায় না। দুনিয়ার যত মঙ্গলের জিনিস আছে আল্লাহ মানুষের জন্য তৈরি করছেন, ওটা বিক্ষিপ্ত করছেন, বিক্ষিপ্ত। আবার ওইটার প্রতি মানুষের দিল লাগায় দিছেন, মানুষের কি, এই জন্যই তো বলে চকচকে দেখলেই সোনা হয় না, ঠিক না? কিন্তু চকচকে দেখলেই তো দিল লাগে না, লাগে না? তো দিল লাগায় দিছেন মানুষকে আল্লাহ কি করছেন? দিল লাগায় দিছেন। তো দুনিয়ার মঙ্গলের প্রতি মানুষের দিল লেগে গেছে, তো মানুষ ওটার দিকে নিজের আগ্রহে আকৃষ্ট হয়। কি নিজের আগ্রহে? কি বলেন? কি কিছু মানুষ সৈয়দপুরে পাওয়া যাবে যাদের ঘরের খাওয়া ভাল লাগে না, ওরা সৈয়দপুর শহরে তালাশ করে কোন হোটেলের খাওয়া বেশি মজাদার, ঠিক না? রাত্র 2টার সময় দেখলাম ওইখানে যে দাঁড়ায় আছে, আরে এইখানে কেন? ওই হোটেলের খাওয়া খুব ভালো, এই জন্য খাইতে আসছে।
কিছু ওটার প্রতি মানুষ আকৃষ্ট হয় নিজের পক্ষ থেকে, নিজে তালাশ করে। আর আখেরাতের খায়েরের প্রতি মানুষ নিজের পক্ষ থেকে আগ্রহী হয় না। এটা স্বভাবগতভাবে নিজের পক্ষ থেকে কি হয় না, আকৃষ্ট হয় না। কেননা মন আকৃষ্ট হইতে দেয় না। কেননা ইন্না নফসালা আম্মারা, মন সবসময় খারাপের দিকে দাবিত করে, ভালোর দিকে করে না, আখেরাতের খায়েরের দিকে করে না। এই জন্য আল্লাহ আখেরাতের খায়েরের উপরে দায়ী ফিট করছে। কি দায়ী? দায়ী বোঝেন? আহ্বানকারী ফিট করছে। আল্লাহ আল্লাহ আহ্বানকারী ফিট করতেন না। দুনিয়ার মঙ্গলের দিকে কোনো আহ্বানকারী ফিট করে নাই। কি ফিট করছে নাকি? হুজুররা কি বলে? হ্যাঁ, ওটা মনের আগ্রহে ছুটা যায়। দেশ থেকে দেশান্তর হয় কেন? আমরা দুনিয়া ঘুরতে ঘুরতে দেখছি অনেক সময় নিজের চক্ষুও কপালে উঠছে। আমার মনে আছে নরওয়ের পরে বরফের একটা দেশ আছে, এখন ইউরোপের ভিতরে, কিন্তু আগে এটা রাশিয়ার ভিতরে ছিল। আমি ওইখানে যখন পড়ছি তো দেখতেছি বাঙালিদেরকে, আমি বলতেছি তোরা এখানে কি করস? এ তো সারা বৎসর বরফে ডাকা থাকে, বরফই বরফ। তো হুজুর যে কি বলেন বুঝেও প্রশ্ন করতেছেন, একটু ডাল রুটির জন্যই তো এখানে আসছি। সে নরওয়ে ওই মাথায় চলে গেছে। নরওয়ে দুনিয়ার এক মাথা কিন্তু। সুইডেনের একদিনের আমদানি সারা বৎসরের আমদানির সমান হয়, একদিনে যা আমদানি হয়। কেন সুইডেনে একটা দিন আসে বৎসরে, সূর্য ডোবে আবার ধাক্কা দিয়ে ওঠে। এটা দেখার জন্য যত পর্যটক যায়, এই একদিনে পর্যটকের আয় সারা বৎসরের আয়ের সমান হয়। এটা বৎসরে একদিনই হয়। ওইদিকে রাত হয়তো অনেক বড় হয়, দিন অনেক ছোট হয়, আবার দিন অনেক বড় হয়, রাত অনেক ছোট হয়। আমরা মাগরিব পড়ছি 11:15টায়, এশা পড়ছি 12:15টায়, আবার ফজর পড়ছি 1:45টায়, তারপরে ঘুমায় গেছি। তো আল্লাহ আখেরাতের খায়েরের উপরে দায়ী ফিট করছেন, কেন এটা মনের থেকে মানুষ চায় না। দুনিয়ার মঙ্গলের জন্য তো মানুষ মনের থেকে শুধু চায় না, সারাদিন তালাশ করে এবং জান পর্যন্ত দিতে বাধ্য, জান পর্যন্ত দিতে চায়।
কেননা বললে তো সময় অনেক লম্বা চলে যাবে। সফরের কাহিনী জীবনে বহুতবার বহুত জানাজা আমাকে কাঁদাইছে, বিদেশের বাড়িতে বহুত লোকের কাহিনী কাঁদাইছে, হাজারো লোকের কাহিনী আমাকে কাঁদাইছে। যখন আমেরিকায় যাই আর মেক্সিকো দিয়া যারা ঢোকে 30, 40, 50 লক্ষ টাকা খরচ করা, ওদের কাহিনী শুনলে চোখ দিয়ে পানি চলে আসে। একটা না দুটা না, অগণিত কাহিনী। এই যখন আমাদের করোনার শাটডাউন চলতেছিল বাংলাদেশে, তখন আমি আমেরিকা ছিলাম। এক জানাজা আমাকে কাঁদায়া দিছে। নোয়াখালীর এক ছেলে মেক্সিকো দিয়া ঢুকছে আমেরিকাতে, মাত্র জেল থেকে বাহির হয়েছে, 4 মাস হয়েছে। সে হোম ডেলিভারির কাজ করতো মোটর সাইকেলে, ভালো কামাইতে ছিল ছেলেটা। অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তার কেউ ছিল না, সমস্ত আশা ভরসা ডুবে গেছে। 30-35 লক্ষ টাকা দিয়ে গেছে, জেলখানার থেকে বাহির হয়ে এখন কাজ করতে শুরু করছে। কয়েকদিন পরে গ্রিন কার্ড পাবে, বাড়িওয়ালাদের জন্য অ্যাপ্লাই করবে, একজন একজন করে আঙ্গুল ধরে তার আঙ্গুল ধরে আমেরিকাতে চলে যাবে, ঠিক না? এই স্বপ্নই তো সবাই দেখতেছিল, ঠিক না? এক অ্যাক্সিডেন্ট সব শেষ। আমি তার জানাজায় ছিলাম, কেউ কাঁদতে ছিল কিনা জানি না, আমার বড় কান্না আসতেছিল যে তার ফিউচার চিন্তা করা, যে সব ডুবে গেল। তো দুনিয়ার মঙ্গল মানুষ চায়, আর মঙ্গল রাখাও আছে, কিন্তু বিক্ষিপ্ত এটার দিকে ধাবিত হওয়ার জন্য কোনো আহ্বানের প্রয়োজন হয় না। কোনো আহ্বানের, হ্যাঁ, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, বই পড়া পীড়িত করা যায় না। উর্দুতে প্রবাদ বাক্য আছে, মোহাব্বত শিখা দেতি হ্যায় আদাবে মোহাব্বত কো। কিতাব পড়া মোহাব্বত করন যায় না, ভালোবাসতে বাসতেই শিখে যে কোন সময় কোন রাস্তার মোড়ে দাঁড়াইতে হবে। কি বুড়া হয়ে গেছেন তো থেকে বুঝবেন, জোয়ান থাকলে বুঝতেন কোন সময় ছাদে উঠতে হবে, কোন সময় স্কুলের গেটে দাঁড়াইতে হবে, এটা মোহাব্বতই শিখায় দেয়। তো দুনিয়ার মঙ্গল মানুষকে মানুষের মন শিখায় দেয়, মানুষ পরিবেশ শিখায় দেয়, দুনিয়ার শিক্ষা দীক্ষা শিখায় দেয়, কিন্তু আখেরাতের মঙ্গল শিখায় না। যদিও আখেরাতের মঙ্গল চিরস্থায়ী, দুনিয়ার মঙ্গল ক্ষণস্থায়ী, সাময়িক। উদাহরণ দিয়া দেখাইলাম। এই জন্য আল্লাহ আখেরাতের মঙ্গলের উপরে দায়ী ফিট করছেন, দায়ী।
আহ্বানকারী ফিট করছেন। হ্যাঁ, মুয়াজ্জিনের আজানের দরকার ছিল না, আমরা বাধ্য ছিলাম যে অফিসে যাওয়ার জন্য কোনো আজান দেওয়া হয় না, কোনো কলিং বেল বাজানো হয় না, কোনো মাইকে বলা হয় না যে অফিসের সময় হলো। হ্যাঁ, অফিসওয়ালারা রুটিন হাতে দড়ায়া দিছে, রুটিন গুণের থেকে উঠাইতেছে, ঠিক না? আবার দৌড়াইতেছে, ঠিক না? কি ছোটে না ছোটে না? কিন্তু আল্লাহর এহসান যে আল্লাহ ওই খায়ের উপরে দায়ী ফিট করছেন। যেমন আজানের দরকার ছিল না, আল্লাহ বলে দিছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সল্লু খমসাকুম, পাঁচ ওয়াক্ত পড়ো, সময় পর্যন্ত বলে দিছেন না, বলেন নাই? হ্যাঁ, তাহলে আজানের দরকার ছিল কি? আপনি যুক্তি দিয়া বোঝান। আপনি যদি সারা রাত্র না ঘুমায়ও 9টার সময় অফিসের জন্য দৌড়াইতে থাকেন, যদিও অফিসের টেবিলে যেয়ে ঘুমাবেন, জমাইতে থাকবেন, কিন্তু অফিসে তো আছেন, ফিঙ্গার তো হয়ে গেছে। এখন তো সব অফিসে ফিঙ্গার সিস্টেম, ঠিক না? ঢুকার সময় ফিঙ্গার দিতে হয়, যাতে কর্তৃপক্ষ দেখতে পারে আপনি টাইমলি ঢুকলেন না 1 মিনিট আগে পিছে হলো। এটা প্রত্যেক অফিসের এখন বড় বড় অফিসের সিস্টেম, ব্যাংকের সিস্টেম, ফিঙ্গার দিয়ে ঢুকতে হবে। আল্লাহ তো দিয়ে দিতে পারতো ফিঙ্গার সিস্টেম, কিন্তু মুয়াজ্জিন রাখলেন কেন? আমার কথা সত্য যে দুনিয়ার খায়ের না, আখেরাতের খায়ের যেটা চিরস্থায়ী, এটার উপরে আল্লাহ দায়ী ফিট করছেন, দায়ী। এই জন্যই আজান দেওয়া হয় যে খায়ের সময় চলে আসলো, কিন্তু তুফান চলবে, স্রোত চলবে, ছপ্পর ফাইরা চলবে। ছপ্পর ফাইরা বোঝেন? টিন ভাঙ্গা পড়ছে, এরকম খায়ের পড়তে থাকবে। তুমি দূরে থাকলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, জলদি ছোট। তখনই আল্লাহ বলছে প্রত্যেক কদমে কদমে সওয়াব দিব, গুনাহ মাফ করব। আমার ঘরে যখন পা দিবে তো অজাবা আলাল মাজুর আইয়ুকরিমা জায়ের, আমি গেটে দাঁড়ায় থাকবো, কুদরতি হাতে তোমার গলায় মালা পড়ায় দিব, সম্মানের মালা, তোমাকে সম্মানের মালা পড়াবো। অজাবা আলাল মাজুর আইয়ুকরিমা সায়ের। তুমি আমার ঘরে আসছো, মালা না পড়াই তো পড়াই কাকে? তোমাকে মালা পড়াই দিব। নামাজ শেষ, একদিকে তুমি সালাম ফিরাবে, সালামের আগেই সেজদাই তোমাকে মাফ করে দিব। তুমি বলবে সুবহান রব্বি আল আলা, তুমি বলবে সুবহান, আমি বলবো সাব্বাহতানি সাব্বাহতুক। তুমি আমাকে পবিত্র বললে, আর তুমিও পবিত্র থাকো তো হয়তো হয় কি করে, তুমিও পবিত্র। আলা, আল্লাহ জবাব দিবে আলাইতানি, তুমি আমাকে মহান বললা, আর তুমি যদি মহান না হও তাহলে হয় কি কইরা, আলাইতুক, তোমাকেও মহান করে দিলাম, যাও তুমি মহান, মহান করে বাইর করে দিবে। এই কথাটা এই জন্যই বুঝাইছি, মাঝে মাঝে শহরবাসী মনে করে যে মাদ্রাসাওয়ালারা আমাদেরকে কেন বিরক্ত করে, সবক শুরু হওয়ার সময় আমাদেরকে ডাকে, আবার যেদিন বুখারি খতম হয় ওই দিন ডাকে, আবার মাহফিলের সময় ডাকে, আবার মাঝে মধ্যে ডাকে। ডাকে না? না ডাকেন না? ডাকে। রমজানের আগে ডাকে, মধ্যখানে ডাকে, কেন ডাকে? কি দরকার আমাদেরকে ডাকার, ঠিক না? আরে আপনারা মনে করেন না করেন না, অনেক সময় আবার বিরক্ত হয়, ঠিক না? এত ডাকা ডাকে কি, হুজুররা আর কোনো কাম পায় না, খালি আমাদেরকে ডাকতে থাকে, ঠিক না? আপনি যদি বলেন মুয়াজ্জিন কোনো কাম পায় না, পাঁচ বেলা খালি ডাকে, মুখ দিয়া ডাকতো তাও হয়তো, লাউড স্পিকার দিয়ে ডাকে, ঠিক না? ফজরের সময় তো আরো বিরক্ত লাগে, ঠিক না? যদি ঘরের জানলা খোলা থাকে পুরো আওয়াজটা যে কানের ভিতরে ঠা করে লাগে, ঠিক না? ঠিক না? আপনি তো এটাই বলবেন কেন ডাকে, কিন্তু আসলে সে কেন ডাকতেছে? কেন ডাকতেছে? কেন ডাকতেছে? মঙ্গল দেওয়ার জন্য ডাকতেছে। ওই মঙ্গল যেই মঙ্গল চিরস্থায়ী, একটু পরেই যেই মঙ্গল বাট হবে।